আসসালামু আলাইকুম। ভারতের পানিতে ভাসছে বাংলাদেশ। সুরমা কুশিয়ারা নদীর পানি বিপদসীমা করল অতিক্রম। বিভিন্ন জায়গায় কুশিয়ারা নদীর পাড়ে দেখা দিয়েছে ভাঙন, যার ফলে বন্যার পানিতে সিলেটের জকিগঞ্জের মানুষ আজ পানিবন্দী। নদীর ভাঙন রোধে নেই কোনো সরকারি তৎপরতা। এভাবে প্রতি বছর এক, দুই, তিনবার অথবা বারবার বন্যা আতঙ্ক থাকলে ভবিষ্যৎ জনজীবন পড়বে হুমকির মুখে। অর্থনৈতিক অবস্থার অবনতির পাশাপাশি জনজীবন হয়ে পড়বে অনিশ্চয়তায়। বন্যা পরিস্থিতি মোকাবেলায় দীর্ঘস্থায়ী পদক্ষেপ নেওয়া এক্ষুনি জরুরি। এবছর জকিগঞ্জের মানুষ তৃতীয় ধাপে বন্যার মুখোমুখি। না পারছেন ঘরবাড়ি ছেড়ে কোথাও যেতে, আবার না পারছেন যানমাল নিয়ে স্বাচ্ছন্দ্যে নিজ বাড়িতে বসবাস করতে। অনেকের ঘরবাড়ি পানির নিচে তলিয়ে যাওয়ার আশঙ্কায় উঁচু জায়গা বা নিরাপদ আশ্রয় হিসেবে মেইন সড়কের বসবাসের চিন্তা করছেন। তবে Sylhet টু জকিগঞ্জ রোডের বিভিন্ন জায়গায় পানি রাস্তার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে, কোনো কোনো জায়গায় আবার একদম রাস্তার কিনারে পানি চলে এসেছে। ভারত থেকে নেমে আসা বরাক উপত্যকার পাহাড়ি ঢল বরাক থেকে সুরমা আর কুশিয়ারা হয়ে একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছে Sylhet শহর ও তার আশপাশের অঞ্চল, অন্যদিকে কুশিয়ারা নদীর পাশে অবস্থিত সিলেটের প্রথম উপজেলা জকিগঞ্জ, তারপর বিয়ানীবাজার, গোলাপগঞ্জ উপজেলা ছাড়া মৌলভীবাজার জেলার দিকে ধীরে ধীরে মানুষ পানিবন্দী হয়ে পড়ছেন। কী কারণে এত ঘন ঘন বন্যা হচ্ছে, আবার কী কারণে Sylhet বারবার বন্যার পানিতে প্লাবিত হচ্ছে? যেহেতু দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ সালে এসে আবারও এভাবে বন্যার মুখোমুখি হতে হলো, আগামীতে একইভাবে বা তার চেয়েও ভয়ঙ্করভাবে বন্যা পরিস্থিতি হবে এ চিন্তা মাথায় নিয়ে আগাম পর্যবেক্ষণ করে যেই এলাকায় নদী ভাঙন, বাঁধ ইত্যাদি রয়েছে সেগুলোকে মজবুতভাবে মেরামত বা নতুন করে নির্মাণ করে প্রস্তুত থাকতে হবে। এতে বন্যা পরিস্থিতি মোকাবেলা করা সম্ভব। তা না হলে ভবিষ্যতে Sylhet জেলার বিভিন্ন জায়গার সাথে জকিগঞ্জ উপজেলা হবে সবচাইতে হুমকির কারণ। ভারতের বন্যার পানি প্রথম ধাক্কায় এসে লাগে Sylhet জেলার এই জকিগঞ্জ উপজেলায়। বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে একে অন্যের সহযোগিতায় এগিয়ে আসুন। শুধুমাত্র টাকা পয়সা দিয়ে নয়, নিরাপদ আশ্রয় দিয়ে অথবা গবাদি পশুর নিরাপদ স্থানে রাখার মাধ্যমে একে অন্যের সহযোগিতা খুবই জরুরি। আল্লাহ তাআলা এই দুর্যোগ মোকাবেলায় সহ্য করার ক্ষমতা সবাইকে দান করেন। সুদিন আবার আসবে এই আশা প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।